প্রিয় শিক্ষার্থীরা, সময় আর বেশি নেই, অর্থাৎ তোমরা বুঝতে পেরে গেছো আমি কী বিষয়ের উপর কথা বলতে চলেছি। সামনে তোমাদের সেমিস্টারের পরীক্ষা। আজকে ভিডিওটা বিশেষ করে তোমাদের জন্য বানানো হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো ঠিক কোন প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় নিশ্চিতভাবে পাস করা সম্ভব। এই সাজেশান তৈরি করা হয়েছে পুরোপুরি কলেজের সিলেবাস অনুযায়ী, বিশেষ করে ক্যালকুলেট করে বার করা হয়েছে কোন কোন প্রশ্নগুলো বিগত বছরগুলোতে বারবার এসেছে। আমি তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু সাজিয়েছি, যাতে কম সময় থাকলেও মূল পয়েন্টগুলো পড়লেই কিন্তু পরীক্ষা দেওয়া যায়। প্রত্যেকটা ইউনিট ধরে ধরে বেছে নেওয়া হয়েছে প্রশ্ন এবং সেই সাথে কয়েকটি অতিরিক্ত টিপস দেওয়া রয়েছে, যাতে যে কোনো প্রশ্ন থাকলেই বা যে কোনো অপশন থাকলেই তোমরা কিন্তু উত্তর লিখতে পারো। আজকের ভিডিওতে যে সাবজেক্টের ওপরে আলোচনা করব তা হলো, তাহলে শুরু করা যাক আজকের ফাইনাল টিপস অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন। এই সাজেশনগুলোর প্রশ্নর উত্তর কিন্তু আমি একটা পিডিএফ আকারে সাজিয়েছি। তোমরা চাইলে নিচে কমেন্ট করতে পারো অথবা ডিরেক্ট 9734519152 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সংগ্রহ করতে পারো পিডিএফটি। কিন্তু মনে রেখো, এই সাজেশনগুলো পড়লেই পাস করা সহজ হবে, তবে পড়তে হবে মন দিয়ে। শুধু প্রশ্নগুলো মুখস্থ করে নয়, উত্তরের কাঠামো বুঝে পড়তে হবে। আর সেই কাঠামো আমাদের পিডিএফ ফাইলে খুব সুন্দরভাবে সাজানো আছে। তোমরা যারা প্রতি বছর আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করো, তোমরা জানো যে আমাদের পিডিএফটা কতটা হেল্পফুল এবং কেমনভাবে সাজানো থাকে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নাও, কারণ প্রত্যেকটি বিষয়ের উপর কিন্তু আমরা শর্ট নোটস এমনকি লাস্ট মিনিট সাজেশনও আনছি, ঠিক আছে? আর কিন্তু মক টেস্টও কিন্তু আমাদের তরফ থেকে নেওয়া হয় তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে, অর্থাৎ যারা যারা এখনও চ্যানেলে যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? তোমাদের বন্ধুদেরকে জয়েন্ট করাও। সেখানে কিন্তু মক টেস্ট হিসাবে কিন্তু এমসিকিউ ফান জোনে একটা খেলা হয়ে থাকে, সেখানে 10টা প্রশ্ন দেওয়া হয়। দেখো, উত্তর কে কটা উত্তর দিতে পারলো সেটা কোনো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে এটাই যে প্রশ্নগুলো দেওয়া থাকে, যে হিন্টগুলো দেওয়া থাকে সেগুলো কিন্তু খুব মজার। সুতরাং সেই মজা যদি উপভোগ করতে চাও তাহলে তোমরা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর এই খেলা আরম্ভ হয় প্রত্যেক দিন রাত 8টা থেকে 9টার মধ্যে। এবার যে টিপসের কথা বলছিলাম সেটা প্রত্যেকে মন দিয়ে শোনো। সময় কম, বড় কাজ, তাই এখনই পরিকল্পনা করো, সাজেশনগুলো প্রিন্ট করো, পড়া শুরু করো।
যা দিয়েছি সেগুলো যথেষ্ট। বিশ্বাস রাখো, এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষা তোমাদের কিছুই করতে পারবে না। চেষ্টা করো মন দিয়ে পড়া, সাফল্য তোমাদের হাতেই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, নিয়মিত পড়ো আর পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যাদের দরকার তাদের সাহায্য করো। এই চ্যানেলটা শুধু সাজেশান দেওয়ার জন্য নয়, তোমাদের পাস করিয়ে ভবিষ্যতের পথ দেখানোর জন্য। প্রত্যেককে পরীক্ষার জন্য অল the best.